আমি দুখিয়া তো বহুত আছি দাদা, আমি গরিব আছি। মানুষ হাত করবার যাই কি সবাব দাদা, इससे बड़ा नेकी सवाब कहीं ना पाओ। दुनिया में बस नेकी ही जाओ भाई। अनेक विधवा के लिए इसी में दुईटा नन्हे नन्हे बच्चा আমার কামাবা মানুষ।
2 বছরের বাচ্চা কোলে নিয়ে রাস্তায় এসে ভিক্ষা করবার, সবার কাছে হাত পাততাছে, সবাই দেয় না, দু একজনে দিতে হচ্ছে কিন্তু সবাই দেয় না, মজবুরি দেখেন। এটা কিন্তু অন্য কেউই পারবো না মা ছাড়া। এই দুনিয়ার সবথেকে বড় যোদ্ধা হয়েছে মা, মায়ের উপরে কেউ নাই, মা হয়েছে সবথেকে বড় হিরো। যার মা নাই হ্যাঁ কিন্তু বুঝে মায়ের মূল্যটা কি, মা কি জিনিস, মায়ের কিম্মত যার মা নাই সেই জানে, অন্য কেউ কিন্তু জানে না। পেটের জ্বালায় 2 বছরের বাচ্চা নিয়ে রাস্তায় এসে ভিক্ষা করতে। দয়া করে কেউ মারে অবহেলা করেন না। মা যে কি জিনিস, যার মা নাই সে কিন্তু ভালো করেই জানে মায়ের মূল্যটা কি। মা ছাড়া পৃথিবীটা আধুরা। যার মা আছে তার পৃথিবী আছে, তার শান্তি আছে, সুখ আছে, সব আছে। সবার কাছে হাত পাততেছে, কেউ দিতেছে না, কেউ হেল্প করতেছে না। দেখেন বাচ্চারা খাওয়াইবো, কেউ কিন্তু হেল্প করতেছে না।